বৈষম্যবিরোধী Quata আন্দোলনের সর্বশেষ অবস্থান কর্মসূচি ছিল Long March to Dhaka এবং সেটা দিন নির্ধারিত ছিল মঙ্গলবার। তবে নতুন আবার একটি দিন ধার্য করা হয়েছে একদিন আগেই, অর্থাৎ সোমবারেই হবে Long March to Dhaka. কর্মসূচি ৬ আগস্ট থেকে পরিবর্তন করে ৫ আগস্ট করার ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের এক পোস্টে এই তথ্য জানিয়েছেন তিনি। এই পোস্টে তিনি লেখেন, পরিস্থিতি পর্যালোচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকালই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। এর আগে বিকেলে নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের সমন্বয়করা। এখানে বলা হয়েছিল, প্রথম দিন অর্থাৎ আগামীকাল সোমবার সকালে সারা দেশে Quata সংস্কার আন্দোলনের শহীদদের স্মরণে শাহাদাত বরণ করার স্থানগুলোতে শহীদ স্মৃতিফলক উন্মোচন করা হবে। একই দিন সকাল ১১টায় রাজধানীর শাহবাগে শ্রমিক সমাবেশ ও বিকাল ৫টায় কেন্দ্রীয় শহীদ মিনারে নারী সমাবেশ অনুষ্ঠিত হবে। পাশাপাশি এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। কর্মসূচির দ্বিতীয় দিন অর্থাৎ মঙ্গলবার Long March to Dhaka কর্মসূচি পালন করা হবে। আসিফ মাহমুদ আরও লিখেছেন, চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশেপাশের জেলাগুলো থেকে সবাই ঢাকায় আসবেন। যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথগুলোতে অবস্থান নিন। তিনি আরও লেখেন, ছাত্র নাগরিক অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে। ইতিহাসের অংশ হতে ঢাকায় আসুন সকালে, যে যেভাবে পারেন কালকের মধ্যে ঢাকায় চলে আসুন। ছাত্র জনতা এক নতুন বাংলাদেশ অভ্যুদয় ঘটাবো।